প্রিয় নবীর মধুর ঠোঁটে, ওগো প্রিয় নবীর মধুর ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে চুমতে ইচ্ছা হয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়। শুনবেন, আমার মায়েদের জন্য একটি লেখা গিয়ে শোনাবো বলেছিলাম। এখানে আমার অনেক মায়েরা উপস্থিত আছে। এই মেয়েরা দেখবে আমার আল্লাহ মেয়েদের জন্য জান্নাতকে খুব সোজা করেছেন। পুরুষের থেকে মেয়েদের জান্নাতে যাওয়া খুব সোজা, কিন্তু সেটা কাদের জন্য? সেই সমস্ত মেয়ে যারা নিজেদেরকে পর্দার মধ্যে রাখে, যে মেয়েরা নিজেদের গলার আওয়াজকে বেশি চেঁচামেচি পর পুরুষের কানে না পৌঁছায়। আমার নবী মিরাজে গিয়ে দেখলেন সেখানে জাহান্নামের মধ্যে পুরুষদের সংখ্যা 16 জন আর মেয়েদের সংখ্যা 70 জন। যে মেয়েদের জন্য জান্নাত সোজা করলেন সেই মেয়েরা এত জাহান্নামী কেন? আমার নবী তখন সাহাবীদেরকে এসে বললেন, এই সাহাবী, তোমরা যাও মেয়েদেরকে বলে দিও যে তারা যেন তাদের কণ্ঠকে একটু আস্তে রাখে। কারণ অনেক মেয়েরা আছে দেখবেন পাড়ার মধ্যে যদি একবার বউ শাশুড়ি ঝগড়া বাঁধে, পাড়ার মাথা থেকে ও মাথা পর্যন্ত খবর চলে যায়, বলে পল্টুর মা আর পল্টুর বউ চেঁচাচ্ছে। যদি পল্টু কারোর নাম থাকে রাগ করবেন না, কোনো একটা নাম নিয়ে বলা হচ্ছে। তাই আমার মায়েদের অনুরোধ করব, মেয়েদের গলার আওয়াজকে আমার নবী বললেন, যাই নারী, তোমাদের জান্নাতের সংখ্যা অনেক, তোমরা জাহান্নামী বেশি হয়ে যাচ্ছ। তাই সাবধান করার জন্য আমার লেখক লিখলেন, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে আজান দেওয়া যায় যে হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়।
আমার আল্লাহ দুনিয়ার মধ্যে এত নবী পাঠিয়েছিলেন, আপনারা কোনোদিন শুনেছেন কোন নবী মেয়ে ছেলে হয়েছে? কোন আমিনা, জরিনা, সকিনা, ফতেমা? আমার আল্লাহ কোন মেয়েকে নবুয়াত দেয়নি। কেন? তার কারণ হলো এটাই। ওগো আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, আর সবাই তারা পুরুষ ছিল, নবুয়ত যারা পেল। আর নারী যদি, ওগো নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো। ইসলাম প্রচার উম্মতের দ্বারে দ্বারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত। আর নারী যদি, ওগো নারী যদি নবুয়ত পেত, তবে আদমের কি এত কদর হতো? আর জান্নাত কি আর খুঁজতো নারী স্বামীর পায়েরই তলায়, স্বামীর পায়েরই তলায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। যে মেয়েরা দেখবেন, অনেক মেয়েরা আছে যারা জাহান্নাম থেকে ভয় পায়, কারণ এখানে এত মেয়ে আসে, সবাই তো আর জান্নাতে যাবে না, অনেকে জাহান্নামে যাবে। জাহান্নাম থেকে যাদের ভয় আছে, আমার নবী মিরাজ থেকে এসে বললেন, এই নারী, তোমরা স্বামীকে সেবা করো, কারণ তোমাদের জান্নাত স্বামীর পায়ের তলায়। তাই আমার লেখক লিখলেন মেয়েদের জন্য কি, ওগো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, তুমি ভুলে যেও না সৃষ্টি হয়েছ পুরুষের বাম পাঁজরের হাড়ে। আর শোনো নারী, স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে, আর যার কারণে কাঠুরিয়ার বিবি সবার।